Good news, good news, good news. So finally Rakib Hossain এবং তার পুরো টিম মিলে আবারও নতুন করে ট্যুর স্টার্ট করেছে। তো তাদের এই নতুন ট্যুর নিয়ে রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরা আমাদেরকে কি বলেছেন এবং তাদের এই নতুন ট্যুরে কে কে যাচ্ছে এবং কোন দেশে যাচ্ছে এই বিষয়ে রাকিব হোসেন আমাদেরকে কি আপডেট দিলেন, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো রাকিব হোসেন কিন্তু অনেকদিন ধরেই বলতেছে যে তাদের নতুন করে আবারও ইন্টারন্যাশনাল ট্রিপ শুরু করবে। ফাইনালি কিন্তু রাকিব হোসেন এবং তার পুরো টিম মিলে তাদের নতুন ট্যুর স্টার্ট করে দিয়েছে। তো নতুন ট্যুর নিয়ে রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরা কি বলেছেন চলুন দেখা যাক। সো রাকিব হোসেন বলেন যে নিউ ট্রিপ স্টার্ট এবং নুসরাত জাহান অন্তরাও বলেন যে নিউ ট্রিপ স্টার্ট। তো রাকিব হোসেন কিন্তু ইন্টারন্যাশনাল ট্রিপ শুরু করে দিয়েছে। এবার চলুন জেনে নেই তাদের এই নতুন ট্রিপে কে কে গিয়েছে। রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা, জাহিদ হাসান জয় এবং ঋতু হোসেন অ্যান্ড নুসরাত জাহান অন্তরার ছোট বোন জাহান ইতি, এই পাঁচজন গিয়েছে তাদের এই নতুন ট্যুরে। সো তাদের এই নতুন ট্যুরের কথা শুনে কারা কারা খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারা কোন দেশে যাবে এই বিষয়ে কিছু বলেননি, তারা বললে পরবর্তীতে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।